খাস বলতেছে, আবু বকর, তোমাদের আল্লাহ যেহেতু দরিদ্র, আমরা যেহেতু ধনী, অতএব তোমাদের এমন দরিদ্র আল্লাহর প্রতি আমাদের মতো ধনী ইহুদি আর মুনাফিকরা ঈমান আনতে পারে না। এই কথা শোনার সাথে সাথে এই আয়াতের ব্যাখ্যার ভিতরে সমস্ত তাফসীর কারকরা উল্লেখ করেছেন, হাদিসে পাকের ভিতরে হযরত আবু বকরের এই কথা উল্লেখ করা হয়েছে। যখন বলছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, ফাক্কাশ ইহুদি কয়, আবু বকর, আমরা হইলাম ধনী, তোমাদের আল্লাহ হলো গরিব ফকির। এই কথা শোনার সাথে সাথে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজটা গরম হয়ে গেছে। অথচ হযরতে আবু বকর অনেক নরম, অনেক ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু যখন ইহুদি বলছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আমরা হইলাম ধনী, তোমার আল্লাহ হইল গরিব। ইকো কমাই দেন। আমরা হইলাম ধনী, তোমাদের আল্লাহ হলো গরিব। এই কথাটা শোনার সাথে সাথে আবু বকর নরম, আবু বকর ঠান্ডা মিজাজের মানুষটা এত গরম হইছে, একটা থাপড় দিয়া ওর চলটা ফোলায় দিয়া যে কয়টা আঙ্গুল ছিল সব বসায় দিছে। আল্লাহু আকবার কন। এই নরম মিজাজের মানুষটা যখন আল্লাহকে বলছে গরিব, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করছে, আল্লাহর প্রতি বাজে মন্তব্য করছে, যে তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা এমন থাপড় মারছে, ওর একদম কান সারা গরম করে ফেলছে, হাতের আঙ্গুলগুলো তার মুখের উপর বসে গেছে, তার এই চেহারার ভিতরে আঙ্গুলগুলো বসে গেছে। এখন ফাঁকা চিন্তায় পড়ে গেছে, এই আবু বকর তো মারার কথা না, আবু বকর তো কি করার কথা না, না এই তো আমার বুঝেই ধরে না আবু বকর যে মারবে। রসুলের কাছে যখন বিচার নিয়ে গেছে, রসুলও কয় না, আমার আবু বকর মারতে পারে না। তারা লক্ষ্য করেন, কিন্তু ইসলামের প্রশ্ন, দিনের প্রশ্ন যখন সামনে আসে, ইসলামের প্রশ্ন যখন সামনে আসে, আল্লাহ নবীর প্রশ্ন যখন সামনে আসে, তখন নরমরা আর নরম থাকে না, নরমরাও তখন গরম হয়ে যায়। এই জন্য আল্লাহর বান্দা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চলের উপর এমন একটা থাপড় মারছে, গরম হয়া তার চলটা দাগ বসায় দিয়েছে। এবার ফাখাস দৌড়াইয়া নবীজির কাছে গিয়া কয়, ওগো মুসলমানদের নবী, তোমার সাহাবী আবু বকর আমার সাথে এমন আচরণ করছে।
হযরত রসুল কারিম কয়, ফাক্কাস, আমার সাহাবী আবু বকর মনে হয় না তোমার সাথে এমন আচরণ করছে। মার দেওয়ার অভ্যাস তো আবু বকরের নাই, মার দেওয়ার অভ্যাস আমার ওমরের আছে। তার কারণ ইসলামের জন্য নবীজি সাহাবীরা তার বাপকে ছাড়ে নাই। আসবে আলোচনা, মুনাফিকদের আলোচনার ভিতরে আসবে। হযরতে আব্দুল্লাহ একজন সাহাবী, যার বাবার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, সে ছিল টাটকা মুনাফিক। বাবা ছিল মুনাফিকদের সর্দার, আর ছেলে ছিল আল্লাহ তাআলার হাবিবের একজন একনিষ্ঠ সাহাবী, পয়গম্বরের একনিষ্ঠ একজন সাহাবী। ঘটনা অনেক লম্বা, মুনাফিকদের আলোচনার ভিতরে তার আলোচনাটা আসবে। বাবাকে চেনে নাই, নবীর সম্মান আর ইজ্জত তার কাছে সবচেয়ে বেশি ছিল। নবীজি একদিন কোথায়ও যায়, যাওয়ার সময় কিছু ধুলাবালি সাহাবা ইকরামদের সাথে যায়। ওই সাহাবীদের দলে ছেলে আব্দুল্লাহ সাথী ছিল, রসুলের সাথী ছিল। আর আব্দুল্লাহর বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল একটা গাছের পাশে, গাছের ছায়ায় সে ঘুমাইতেছিল। এমন টাইমে সাহাবীরা যখন একটা দল মরুভূমি এলাকা দিয়া যায়, মরুভূমিতে চললে ধুলাবালি ওরে, পায়ের ধুলাবালি ওরে, পায়ে চলার কারণে, সাহাবীদের চলার কারণে, রসুলের চলার কারণে কিছু ধুলাবালি গিয়া আব্দুল্লাহ মুনাফিকের শরীরে যায়, চেহারায় যায়। তখন সে বলে উঠল, ছি ছি, নিকৃষ্ট কিছু মানুষের পায়ের ধুলাবালি আমার চেহারায় লাগছে। এই কথাটা সাহাবী আব্দুল্লাহ, তার মানে মুনাফিকের সন্তান আব্দুল্লাহ, রসুলের সাহাবী আব্দুল্লাহ শুনে ফেলছে। আব্দুল্লাহ হলো রসুলের সাহাবী, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল হলো মুনাফিক। সেও রসুলের পিছনে নামাজ পড়ে, তারও দাড়ি আছে, লম্বা জামা আছে, পাগড়ি আছে, কিন্তু কথা বলে ফেলছে। রসুল সহ সাহাবীদেরকে বলছে, নিকৃষ্ট কিছু মানুষের পায়ের ধুলাবালি আমার শরীরে লাগছে। এই কথাটা সন্তান আব্দুল্লাহ সইনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনাকে আমাদেরকে নিকৃষ্ট বলছে। ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে অনুমতি দেন, সে বাবা হইতে পারে, কিন্তু আপনাকে নিকৃষ্ট বলার কারণে আমার অন্তর মানে না, অনুমতি দেন আমার বাবার গর্দানটা দুনিয়া থেকে ওড়াইয়া মুনাফিকদের আমি শায়েস্তা করে আসি।
কে বলছে? ছেলে বলছে। কার ব্যাপারে? বাবার ব্যাপারে। কিসের জন্য? ইসলামের জন্য। কিসের জন্য বলেন? ইসলামের প্রশ্ন। কে বাবা, কে সন্তান, কে দাদা, কে নাতি, কে মা আর কে পোলা, এগুলা দেখার কোনো সুযোগ নাই। আমার রসুলকে বকা দিছে, আমার বাবা হোক, আমার মা হোক, আমার দাদা হোক, প্রশ্নই আসে না। রসুলের কাছে বলছেন, আমাকে অনুমতি দেন, আমার বাবার গর্দনটা আমি উড়ায় দেই। কত বড় বেয়াদব, আপনার সাথে এমন বেয়াদবিপূর্ণ আচরণ করলো। আপনারা বলেন, এই রসুলের সাহাবীদের আখলাক কি আর এখন আমাদের ভিতরে আছে? না। হাজার অন্যায় যদি আমাদের বাপ দাদারা করে, আমরা এটার পক্ষে সাফাই গাই, আমরা এটার পক্ষেই সমর্থন করি। ইসলামের পক্ষে আমাদের সমর্থন যায় না, আমাদের রায় যায় না। কেন? সে আমার বাবা, আমার বাবার ইজ্জত নষ্ট হবে, আমার গোষ্ঠীর ইজ্জত নষ্ট হবে। এই জন্য আমরা আমাদের বাবা, আমরা আমাদের দাদা, আমরা আমাদের গোষ্ঠীর পক্ষে কি করি? সমর্থন দেই। ইসলামের পক্ষে আমাদের সমর্থন যায় না। বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, কিন্তু নবীজি সাহাবী হযরতে আব্দুল্লাহ বলতেছে, পয়গম্বর, আপনি অনুমতি দিলে আমি আমার বাবার কল্লাটা উড়ায় দেব, হত্যা করে ফেলবো। কেন আপনি নবীকে সে অসম্মান করল? এমন ইসলামী চিন্তা চেতনা, এমন আল্লাহ নবীর মহাব্বত যদি আজও মুসলমানদের থাকতো, তবে মুসলমানরা অল্প আর বেশি এটা নিয়ে কখনো লড়াই করে নাই। সাহাবায়ে কেরামের সংখ্যা সবসময় কমছিল, এরপরও তারা বিজয় লাভ করছে। ঠিক তদরূপভাবে এখনো যদি মুসলমানদের অন্তরে ইসলাম আর আল্লাহ রসুলের মহাব্বত থাকতো, কশিনকালেও কোনো বেঈমানের গোষ্ঠী মুসলমানদের উপর বিজয় লাভ করতে পারতো না। এইবার আল্লাহ নবী কয়, ফাক্কাস, আমার আবু বকর তোমারে মারতে পারে না। ফাক্কাস কয়, না ওগো পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরই মারছে। এইবার আবু বকরের ডাক দিয়া রাসূল বলতেছে, আবু বকর, এই যে ইহুদি নেতা ফাক্কাস বিচার নিয়ে আসছে, তুমি নাকি তারে মারছো? হযরত আবু বকর বলতেছেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওরে শুধুমাত্র একটা থাপড় দিয়েছি, আপনি অনুমতি দিলে এই যে তরবারিটা আমার হাতে আছে, ওর গর্দানটা এই মুহূর্তে আমি উড়াইয়া দেব। আল্লাহু আকবার কোন। রাসূল আশ্চর্য হয়ে গেল, কি রে আবু বকর, এ তো কোনোদিন এই কথা বলার কথা না, একটা থাপড় মারছে, এখন কইছে হুজুর তরবারি আমার হাতে কিন্তু এখনো আছে, আপনি খালি অনুমতি দেন, ওরে আমি শেষ করে দেব। আল্লাহ নবী কয়, আবু বকর শান্ত হও, কেন এত গরম কেন? কয়, পয়গম্বর, গরম হওয়ার কারণ হলো এই বেয়াদব, এই মুনাফিকের।
বাচ্চা বলেছে, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ নাকি গরিব আর ওই বেয়াদব নাকি ধনী, আল্লাহ নাকি অসহায় আর ও নাকি সহায়, আল্লাহ নাকি দরিদ্র ও নাকি বড়লোক। এইরকম বাজে কথা আমার সামনে বলছে। অতএব আমি তো শুধুমাত্র ওরে একটা থাপ্পড় মারছি, আমাকে আপনি দোষারোপ করবেন এই জন্য তরবারির আঘাত আমি ওরে দেই নাই। আপনি এখন যদি অনুমতি দেন আমি তরবারি দিয়ে ওর কল্লাটা ফালায় দেব। ওর সাহস কত বড়, আল্লাহকে দরিদ্র বলে হেয় করেছে পয়গম্বর, এই জন্য আমি তার কথা সহ্য করতে পারি নাই। নবীজি আমার বলেন, আবু বকর, সে যে কথা বলছে তোমার কি এর পক্ষে সাক্ষী আছে নাকি? সে যে আল্লাহকে ফকির বলেছে আর তারা ধনী কথা বলছে, কোনো সাক্ষী আছে? কয় না, কোনো সাক্ষী নাই। ফাক্কাসকে বলতেছে কোনো সাক্ষী আছে? কয় না, সাক্ষী নাই। তাহলে এবার বিচার কেমনে করবে? সাক্ষী যেহেতু নাই, নিজের দলের পক্ষে এখন রায় দিতে পারে না, আবু বকরের পক্ষে রসুল রায় দিতে পারে না, যেহেতু আবু বকরের পক্ষে সাক্ষী নাই। আবার ইহুদির পক্ষে রায় দিবে, তাও সাক্ষী নাই। এখন রসুল ইনসাফের বিচার করবে। আল্লাহু আকবার বলেন। আর আমাদের সমাজ হলো সাক্ষী প্রমাণ যাই থাক না কেন, নিজের দলের বিরুদ্ধে হাজারো সাক্ষী থাকলে নিজের দলের পক্ষে রায় দেওয়া লাগবে বিজয় করার জন্য, নিজের দলের লোকদেরকে বিজয় করা লাগবে অন্যায়ভাবে। এমন একটা সমাজ আমাদের আছে না নাই? হাজারো সাক্ষী প্রমাণ থাকার পরেও অন্যায়ভাবে রায় দেওয়া হয়। এরকম একটা বিচার ব্যবস্থার ভিতরে আমরা এখনো আছি না নাই? আমাদের অভ্যাস হলো যখন যেই দল ক্ষমতায় থাকবে তখন তাদের হাজার মামলা বিনা দোষে বেকসুর, বেকসুর কি হয়ে যাবে? খালাস হয়ে যাবে। কি হয়ে যাবে? বেকসুর। কুসুর মানে অন্যায়, কুসুর মানে কি? এটা আরবি শব্দ। বেকসুর খালাস, খালাসেও এটা আপনার ফার্সি আরবি এগুলার শব্দ ব্যবহার হয়। বেকসুর খালাস, অন্যায় ছাড়া কি হয়ে গেল? সে মাপ পায়ে গেল। অথচ এটাই আর এক দলের কাছে মহা অন্যায় ছিল। আবার আর এক দল ক্ষমতায় আসলে যত মামলা আছে তাদের সব বেকসুর কি হয়ে যায়? খালাস হয়ে যায়। এই নীতি কি আমরা দেখি না নাকি? এই সমাজ কি আমাদের আছে না নাই? হ্যাঁ, কিন্তু ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, এই কথা বলার দুঃসাহসিকতা আমাদের কারো নাই। ন্যায়কে ন্যায় বলা, অন্যায়কে অন্যায় বলা, এটা আমাদের কারো অভ্যাস নাই। আমাদের অভ্যাস হলো আমরা এখন ক্ষমতায়, সব মার্ডার মামলা বেকসুর খালাস পাবে, আর এক দল মার্ডার করে নাই তারা কি হয়ে যাবে? আসামি। এটা সবাই যেই দলে আসুক এই দলের এই স্বভাব আছে না নাই? আমি কি কথাকে বানায় কইলাম নাকি?
বন্ধুগণ আমার, যতদিন পর্যন্ত ইনসাফপূর্ণ বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা কিন্তু নাজাত পাবো না, সফলতা দেখব না, নাজাত পাবো না, সফলতা দেখব না। যতদিন পর্যন্ত আমাদের মাঝে ইনসাফ না আসবে, ইনসাফ আমাদের মাঝে নাই। এই জন্য হযরতে রসুল করিম বলতেছে, ফাখাস, আবু বকর যেহেতু তোমাকে মারছে আর আবু বকরের পক্ষেও সাক্ষী নাই, তোমার পক্ষে সাক্ষী নাই, তাহলে এখন তুমি যেই পরিমাণ আঘাত দিয়া আবু বকর তোমারে মারছে, ওই পরিমাণ আঘাত দিয়া তুমিও আবু বকরকে একটা আঘাত করো, থাপ্পড় মারো। এই ফাইসালা যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে যায়। আবু বকর কোনোদিন মিথ্যা কথা বলে নাই, বলতে পারে না। আবু বকরের ইহুদির হাতে আবু বকর মার খাবে, সাহাবায়ে কেরাম বরদাস্ত করতে পারতেছে না। এই যখন অবস্থা, সাহাবায়ে কেরাম বিচলিত হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বিচলিত যখন হয়ে যায়, আমাদের বড় ভাই আবু বকর মার খাবে ইহুদির হাতে, এটা কেমন দেখা যায়? কিন্তু নবীজি ফাইসালা করছেন, এই ফাইসালা রহিত করার, এই ফাইসালা খণ্ডন করার ক্ষমতাও কারো নাই। এই জন্য মারবে মারবে এমন টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনকে ডাক দিয়ে কয়, জিবরিল যা, আমার নবীর সাহাবী আবু বকর, সে তো শুধু আবু বকর না, সে তো সিদ্দিক। আল্লাহু আকবার বলে। আমার নবীর সাহাবী আবু বকর, সে তো শুধু আবু বকর না, সে তো আমার নবীর মিরাজের ঘটনাকে সত্য বইলা বিশ্বাস কইরা সিদ্দিক উপাধি লাভ করছে। যখন মক্কার সমস্ত বেঈমানরা অস্বীকার কইরা তিরস্কার করতেছিল, আবু জেহেল বলতেছিল, আবু বকর, তোমাদের নবীর এতদিন বুঝতাম যে না তার মাথা ঠিক আছে, ব্রেন ঠিক আছে, যাই বলুক মনে করতাম মনে হয় মাথা টাথা ঠিক আছে, কিন্তু মিরাজের কথা বইলা সে নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে, আবার সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখে আইসা, এক রাত্রির ভিতরে এইগুলো দেখে আইসা যা কয়, এখন বুঝলাম সে তার তো মাথার তার পুরো ঠিক নাই। এরকম একজন মানুষের কথা আবু বকর তুমি বিশ্বাস করো? আবু বকর কয়, আবু জেহেল আমার নবীকে এই কথা বলছে? কয় হ্যাঁ, তোমার নবী এই কথা বলছে। এক রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সাত আসমান জান্নাত জাহান্নাম দেখে আসছে, তোমার নবী যে এই কথা বলছে। আবু বকর কয়, আমার নবী যদি এই কথা বলে থাকে রে, আমি একবার না হাজারবার বিশ্বাস করি আমার নবী সত্য কথা বলেছে। আল্লাহ তাআলা জিবরিলকে ডেকে কয়, যা জিবরিল যা, আমার নবী সাহাবী আবু বকর, শুধু আবু বকর না, সে তো সিদ্দিক উপাধি লাভ করছে। ফাঁকা সে তো যা বলেছে এখন অস্বীকার করতেছে। আল্লাহকে সে ফকির বলে নাই, আর সে নিজেকে ধনী বলে নাই, সে তো মিথ্যা বলেছে। আবু বকর তো সত্য বলেছে, আল্লাহকে দরিদ্র বলার কারণে আঘাত করছে, তারে ধনী বলার কারণে আঘাত করছে, আল্লাহকে ব্যঙ্গ করার কারণে আবু বকর আঘাত করছে, কিন্তু সাক্ষী না থাকার কারণে রসুলের ফায়সালা অনুযায়ী এখন তো আবু বকর ইহুদি মার দিবে। যা যা আয়াত নিয়ে যা, আমার নবীর কাছে গিয়া বলো, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু ওয়া কাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক। আয়াত দিয়ে নাযিল হয়ে গেল। যা যা আবু বকরের পক্ষে সাক্ষী নাই, এই জন্য আবু বকর মার খাবে হয় না। নবীকে গিয়া গও পয়গম্বর, আপনার আবু বকর তো সিদ্দিক, সে তো মিথ্যাবাদী না। আপনার আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো মানুষ সাক্ষী নাই, আপনার আবু বকরের পক্ষে সাত আসমান জমিনের মালিক আল্লাহ সাক্ষী আছে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কোনো মানুষ সাক্ষী নাই, সাক্ষী কে? স্বয়ং আল্লাহ যার পক্ষে সাক্ষী। জিবরিল আমিন দিয়া আয়াত দিয়া কয়, যা যা বল, জিবরিল যা বলো, নবীকে গিয়ে বলো, স্বয়ং আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী। সে যে আল্লাহরে ফকির বলছে আর তাকে ধনী বলছে, আল্লাহ তাআলা লাকাদ সামি আল্লাহ এই কথা শুনছেন, এই কথা এই ফাক্কাস বলেছে, ইন্নাল্লাহ ফাকির, আল্লাহ দরিদ্র, আল্লাহ অসহায়, ওয়া নাহনু আগনিয়া, তারা নাকি ধনী। এই কথা ফাক্কাস বলছে, আল্লাহ শুনেছেন। অতএব যখন আল্লাহ সাক্ষী দেয়, এই শয়তান যা বলছে মিথ্যা বলেছে, অতএব ওর বিচার আরো কঠিন হওয়ার দরকার মিথ্যাবাদী হিসাবে। বন্ধুগণ আমার, তাহলে এবার লক্ষ্য করেন, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সব কিছু চাইতে কারে বেশি ভালোবাসছেন? আল্লাহ আর তার নবীকে সব চাইতে ভালোবাসছেন। এমন একটা ঈমান যদি আজও আমাদের ভিতরে হয়, তাহলে মুসলমানরা কখনো পরাজয় বরণ করবে না। এমন একটা ঈমান যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ রসুল যেখানে আমরা, আল্লাহ রসুল যেখানে আমরা, আল্লাহ রসুল নাই যেখানে আমরা, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে। এমন ইমান যদি মুসলমানদের থাকতো, কোনোদিন মুসলমানরা বেঈমানদের হাতে মার খাইতো না। এই জন্য আল্লাহর বান্দারা, মুনাফিকদের চরিত্রই হলো মিথ্যা কথা বলা। মুনাফিকদের চরিত্র সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দেয়। এই সূরা সম্পর্কে আলোচনা করতে গেলে লাগাতার যদি 3টা ঘন্টা আলোচনা করতাম, আপনারা তৃপ্তি সহকারে বুঝতে পারতেন। এখন জুমায় আলোচনা করলে হয়তো আধা ঘন্টা করে আলোচনা, অনেক জমা লেগে যাবে। মুনাফিকদের চরিত্র আল্লাহ তাআলা কোরআনে কারিমের শুরুতেই আল্লাহ তাআলা সূরাতুল বাকারা আল্লাহ তাআলা একদম শুরুতেই মুনাফিকদের চরিত্র সম্পর্কে আলোচনা করে, ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, মুনাফিকদের অবস্থা হলো ইখাদিউনাল্লাহ, তারা মনে করে আল্লাহকে তারা ধোঁকা দেয়, আল্লাহকে তারা প্রতারিত করে এবং ইমানদারদেরকেও তারা ধোঁকা দেয়। কিন্তু আল্লাহ কয় মুনাফিকরা আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, ইমানদারদেরকেও ধোঁকা দিতে পারে না। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, বরং তারা নিজেদেরকে ধোঁকার ভিতরে ফেলে দেয়। মুনাফিকরা এটা বুঝতেও পারে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এদের অন্তরে আছে রোগ ব্যাধি আছে, এই রোগ ব্যাধি আল্লাহ তাআলা তাদের নিফাকের কারণে আরো বাড়ায় দেয়। এভাবে।